আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Ali গার্মেন্টস থেকে বলছিলাম। দেখেন নতুন ভাই বা বোনেরা, দেখেন আপনারা অনেকে কাজ শিখতেছে, সরাসরি ভিডিও করতেছে আমি। আর যারা অনেকে বিভিন্ন দূর দূরান্ত কাজ শিখবেন, আসলে অবশ্যই কাজ শিখতে পারবেন। আর আমাদের 15 থেকে 10 দিনের মধ্যে আমরা কাজ শিখে বিভিন্ন জায়গায় চাকরির ব্যবস্থা করে দেই। 100% চাকরি গ্যারান্টি, যে যেখান থেকে আসেন। অনেকে চিন্তা করেন যে ওখানে থাকবো কোথায়, খাবো কোথায়। যদি আসেন, থাকা খাওয়ারও ব্যবস্থা আছে আমাদের এখানে। আমি নিজে কাজ শিখাই বা এখানে একটা ম্যাডাম আছে, মোট তিনজন আমরা কাজ শিখাই। আমি নিজেও গার্মেন্টস লাইনে জব করি, আমি নিজে গার্মেন্টস লাইনে প্রোডাকশন ম্যানেজার। বিশেষ করে বর্তমান গার্মেন্টসে ঢুকলে মনে করেন একটা অপারেটর 20 থেকে 25 হাজার টাকা স্যালারি তোলে ওভার টাইম নিয়ে। ওভার টাইম ধর আপনার বেতন ধরে 15,000, 14,000, ওভার টাইম নিয়ে 20-25 হাজার টাকা পড়ে। আমার ভিডিও যারা দেখেন অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Ali গার্মেন্টস থেকে বলছিলাম। দেখেন নতুন ভাই বা বোনেরা, দেখেন আপনারা অনেকে কাজ শিখতেছে, সরাসরি ভিডিও করতেছে আমি। আর যারা অনেকে বিভিন্ন দূর দূরান্ত কাজ শিখবেন, আসলে অবশ্যই কাজ শিখতে পারবেন। আর আমাদের 15 থেকে 10 দিনের মধ্যে আমরা কাজ শিখে বিভিন্ন জায়গায় চাকরির ব্যবস্থা করে দেই। 100% চাকরি গ্যারান্টি, যে যেখান থেকে আসেন। অনেকে চিন্তা করেন যে ওখানে থাকবো কোথায়, খাবো কোথায়। যদি আসেন, থাকা খাওয়ারও ব্যবস্থা আছে আমাদের এখানে। আমি নিজে কাজ শিখাই বা এখানে একটা